গতকাল রাত আটটা নাগাদ আমাদের কাছে সোর্স মারফত একটা খবর আসে যে ঘোষাডাঙ্গার দিক থেকে একটা হুন্ডায় গাড়িতে করে কিছু আপত্তিকর জিনিস গাঁজা জাতীয় সম্ভবত থ্রু পাস করবে মাথা ভাঙার উপর দিয়ে সেই অনুযায়ী আমরা গাড়িটাকে ইন্টারসেপ্ট করার চেষ্টা করি আমাদের মাথাভাঙা থানার যে স্ট্যাটিক নাকা পয়েন্ট আছে কাছে আপনারা জানেন সেখানে রাত সাড়ে আটটা নাগাদ গাড়িটাকে ইন্টারসেপ্ট করার চেষ্টা করি ইন্টারসেপ্ট করার জন্য ওখানে আমাদের যে স্পেশাল টিম ছিল আইসি মাথাভাঙা নিজে ছিলেন সঙ্গে আমাদের এসডিপি মাথাভাঙা উনি ফোর্স অফিসার নিয়েছিলেন গাড়িটাকে গার্ডেন লাগিয়ে যখন আমরা গাড়িটাকে ইন্টারসেপ্ট করার চেষ্টা করি প্রচন্ড গ্যাস ড্রাইভিং করে গাড়িটাকে ইউ টার্ন করে গাড়িটাকে ঘুরিয়ে নিয়ে গাড়িটা ধাক্কা মেরে গাড়িটা আবার ঘোকসাডাঙার দিকে এটা কিন্তু পালিয়ে যায় আমরা ইন্টারসেপ্ট করতে এখানে পারিনি তৎক্ষণাৎ আমরা পার্শ্ববর্তী থানাগুলোকে আমরা অ্যালার্ট করি অ্যালার্ট করার পর বিভিন্ন জায়গায় আমরা নাগা মানে আমরা চালু করি আমাদের বিভিন্ন আটি গাড়ি এগুলো তল্লাশি করতে শুরু করে বিভিন্ন জায়গাতে এবং দীর্ঘ খোঁজাখুঁজির পরে গাড়িটাকে আমরা চেস করে কালকে ঘোকসাডাঙ্গা থানার উনিশ বিশা যে পঞ্চায়েত আছে সেখানে দাড়ি মানা বলে একটা জায়গা আছে সেখান থেকে আমরা গাড়ি এবং গাড়ির ভেতরে প্রায় তিপ্পান্ন কেজি গাঁজা সমেত বয়স দিনহাটা থানা এরিয়াতে বাড়ি এবং আমাদের শুভমত কমপ্লেন উপরে বেশ করে কোকরাডাঙ্গা থানাতে এই যে গাঁজা যে উদ্ধারের ঘটনা এটাকে কেন্দ্র করে এর বেসিসে স্পেসিফিক কেস আমরা স্টার্ট করেছি রাজু রাজভাজের অ্যারেস্টেড অ্যাকিউজ আছে তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি এবং আমরা আদালতের কাছ থেকে অনুমতি চেয়ে দশ দিনের পিসির জন্য পিসি রিমান্ড চেয়ে পাঠিয়েছি এই যে গাজার চক্র সম্ভবত শিলিগুড়ির দিকে যাচ্ছিল গাজার চক্রে কে বা কারা জড়িত আছে টোটাল গ্যাংটাকে আমরা যাতে আমরা ট্রেস করতে পারি ওনাদেরকে যাতে আমরা অ্যারেস্টের আওতায় আনতে পারি তার জন্য আমাদের ইনভেস্টিগেশন চলছে ফলো ইনভেস্টিগেশন আমাদের থাকবে কে বা কারা জড়িত যারা দোষী আছে অবশ্যই প্রত্যেককে আমরা অ্যারেস্টের আওতায় আনব এবং আইন মাফিক যা ব্যবস্থা নেওয়ার দরকার সেটা আমরা নেব তাদের বাড়ি কোথায় স্যার তাদের বাড়ি তাদের তাদের আপনি ধরেছেন আর সেটা আমাদের ইনভেস্টিগেশনে পিসি আমরা দশ দিনের একটা পিসি ফরওয়ার্ড করে পাঠিয়েছি রাজু রাজভরকে এবার ইনভেস্টিগেশনের যে আমাদের ফলো আপ যে আমাদের যে ইন্টারগ্রেশন আছে সেটাতে আমরা জানতে পারবো একদম প্রিলিমিনারি স্টেজে এটা কেসটা আছে এবং এর পিছনে অনেকেই জড়িত থাকার সম্ভাবনা রয়েছে এটা একটা র্যাকেট ইন্টার ডিস্ট্রিক্ট একটা র্যাকেট এটা চলছে এখানে তারই আমাদের সোর্স মারফত খবর আমাদের আসে তার জন্য আমরা কিন্তু এটাকে কালকে ট্রেস করেছি এবং চেস করে কিন্তু আমরা গাড়িটাকে কিন্তু ধরতে পারি এবং আসামি আমরা ধরতে পেরেছি। গাড়িটা ধরা আছে সেই কি গাড়ি চালক ছিল নাকি সম্ভবত ইন্টারগেশনে প্রিমিয়ার ইন্টারগেশন পাওয়া গেছে ও রাজু রাজভরি গাড়িটা ড্রাইভ করছিল গাড়ির পেছনের দিকে যেটা থাকে সেখানে টোটাল তিনটে ব্যাগে প্রতিটা ব্যাগে দুটো করে কন্টেনার ছিল টোটাল ছটা আমরা কার্টুন পেয়েছি ছটা কার্টুনে তিপ্পান্ন গ্রাম

ও প্রচন্ড র‍্যাশ ড্রাইভিং করেছে যে চালিয়ে ছিল গাড়িটা আমি কালকে স্যার গাড়িটা কোথা থেকে আসছিল সম্ভবত গাড়িটা কোচবিহারের দিক থেকে আসছিল এবং থ্রু পাস করছিল মাথা ভাঙা দিয়ে এটা লক্ষ্য ছিল সম্ভবত শিলিগুড়ির দিকে এটা আমরা একদম প্রাথমিক তদন্তে পেয়েছি ফার্দার ইনভেস্টিগেশন আরো ভালো হবে এটা জানা যাবে ঠিক আছে থ্যাংক ইউ স্যার এই গাড়িটিকে প্রথমেই যখন আজকে যে আপনারা আটকানো চেষ্টা করেন তখন নাকি আপনাদের ভীষণ বেগ পেতে হয়েছে প্রচন্ড গাড়িটা স্পিড ছিল